বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়েছি হাতের মধ্যে তাল। আর এই ভাদর মাসে তাল না খেলে কি আর হয়? তাল সিজনে তাল তো খেতেই হবে। তাই আজকে তাল দিয়ে একটা মজার রান্না করব। বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ অর্ধেক দেখে চলে যাবেন না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। একে অপরের সাথে যদি আমরা বন্ধুত্ব না করি তাহলে সামনে এগিয়ে যাব কেমন করে? তাই আমরা চাই যে একে অপরের পাশে থাকি, সাহায্য নিই। তারপর আমরা হচ্ছে একটা ভিডিও করতে অনেক কষ্ট, তাই একটা পুরো ভিডিওটা আপনারা দেখবেন, পাশে থাকবেন বন্ধু হয়ে। আর এই তালটা ভালো করে ছিলে নিচ্ছি। আপনারা তো কম বেশি অনেক তালের পিঠা খেয়েছি, যে হচ্ছে তালের বড়া, তালের তেল পিঠা, মানে আরও অনেক পিঠা আছে যেগুলো আমরা খেয়ে থাকি। তাই তাল দিয়ে আজকে একটা মজা রান্না করছি। আমি যেভাবে রান্না করছি বন্ধুরা, আপনারা যদি এভাবে একবার খেয়ে দেখেন, উত্তরবঙ্গের মানুষরা কিন্তু তাল দিয়ে বেশি কিছু ওরকম রেসিপি জানে না। এখন তালটা মাঝখান দিয়ে ফাটিয়ে নিচ্ছি। আর নিয়েছি একটা নিচে রাইস কুকারের যে একটা পাতিল আছে সেটা নিয়েছি, আর উপরে নিয়েছি একটা চালি। হালকা করে একটু তালের মধ্যে পানি দিয়ে দিচ্ছি, তাহলে তালটা একটু নরম হবে। প্রথমে ভিতরে রেখেছিলাম যে উপর থেকে যে তালটা পড়ছে সেটা আবার ভিতরে তালের উপর পড়ছে, তখন কি করলাম বাইরে ওগুলো ফেলে রাখিয়ে দিলাম বাটির মধ্যে। আর দিয়ে এভাবে আস্তে আস্তে তালটা ঘষতে ঘষতে অনেকটা পরিমাণে গোলো বেরিয়েছে। দেখুন এভাবে আপনারা করবেন, একটা আঁশ নিচে পড়বে না আর খুব সুন্দর গাঢ়ভাবে পড়বে। এই তালটা এখন আমি কি করব, একটা কড়াই নিয়েছি পাশে, আর কড়াইয়ের মধ্যে তালটা ঢেলে দিব। খুব গাঢ় একবারে হয়েছে, সেজন্য আর কোনো ঝাড়া দিব না, যে ভিতরে যে একটা তেতো পানি আছে সেটা লাগবে না। এখন আমি এই তালের রসটাকে ভালো করে গ্যাসে ফুটিয়ে নেব। ভালো করে জাল দিয়ে নিতে হবে। যত জাল দিয়ে নেবেন একটু ঘন করবেন। দেখুন কত সুন্দর ঘন হয়েছে আর খুব সুন্দর ঘ্রাণ, তালের যা ঘ্রাণ অনেক ভালো লাগে আমার এই ঘ্রাণটা। আর এখানে নিয়েছি 2 লিটার দুধ, একদম দেশি গরুর দুধ। আর দিব এখানে সামান্য মশলা, 2টা ডালচিনি ভেঙে দিয়েছি আর 4টা এলাচ দিচ্ছি। আর কিছু দিব না বন্ধুরা, এখানে কোনো তেজপাতা ব্যবহার করব না। তালের ঘ্রাণটা যেটা আছে সেটাই আমাদের প্রয়োজন, আর কিচ্ছু ব্যবহার করব না এখানে। এখন দিব কলার চাল, আর এটা জিরা পোলার চাল, এটা কিন্তু অনেক খুশবু। আর আজকে আমি কিন্তু এটা রাইস কুকারে দিয়ে দেবো বসিয়ে। আপনারা যদি এভাবে একটু রাইস কুকারে সময় নিয়ে রান্না করেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। এখানে কিন্তু আর কোনো পানি ব্যবহার করব না, দুধটুকুই শুধু দিব, একদম পানি আর কোনো দিব না। দিয়ে রাইস কুকারে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পরে যাই দেখলাম, আর এদিকে তালের রসটাও ভালো করে জাল দিয়ে নিলাম। ঘন করে তালের রসটা একটু জাল দিয়ে নিব।
আর তালের রসটা জাল দিয়ে একবারে ঠান্ডা করে নিতে হবে। আর এদিক চালগুলো ফুটে গিয়েছে, একদম ফুটে গিয়েছে বলতে সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর চালগুলো ফেটে গেছে। এখন আমি তালের রসটা ঢেলে দেব। অনেকে বলে তালের রস দিলে বলে দুধ ফেটে যায়, কিচ্ছু হবে না বন্ধুরা। আপনারা কোনো সোডা বা কোনো কিছু বেকিং পাউডার বা এগুলো কিচ্ছু ব্যবহার করবেন না, আপনারা শুধু তালটা ব্যবহার করবেন, কোনো কিছুই দেবেন না। আর এখানে বাদাম আমি ভেজে গুঁড়া করে নিয়েছি, সে বাদাম গুঁড়োটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো করে নিয়েছি। আর এদিক আমি তালটাকে ভালো করে আবার জাল দিয়ে এখানে কিন্তু চিনিও দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পরে তালের রসটাকে আবার গাঢ় করে নিয়েছি। আর এই যে বন্ধুরা পরিবেশন করে নিলাম। মাশাআল্লাহ, দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম পায়েস, দুধে ভরা পায়েস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।